হ্যালো, আসসালামু আলাইকুম, আমি হাবিব। আজকে চলে এসেছি আমাদের নতুন প্রোডাক্ট Y03 নিয়ে। তো এই ফোনটি আমরা দেখাবো, এটার মধ্যে বক্সের মধ্যে কি কি পাচ্ছেন, এই ফোনের কালারগুলো এবং সম্পূর্ণ জিনিস। তো সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিওটি। তো প্রথমে যদি আমরা ওপেনিং করি তাহলে কিন্তু আমাদের এই সুন্দর ফোনটি চলে আসবে, যেটা হচ্ছে Y03 90 হার্জের রিফ্রেশ রেটের সাথে 4/64 এই ভেরিয়েন্টটি পেয়ে যাবেন আমাদের কাছে। তো দেখুন, ফোনটি কিন্তু খুবই চমৎকার এবং হচ্ছে 2024-এরই সব থেকে আপডেট ফোন এখন বর্তমানে। এবং এটার সাথে সিলিকনের কিন্তু একটি আপনি কাভার পেয়ে যাবেন, গ্যারান্টি কার্ড, সাথে ইউজার ম্যানুয়াল। এবং দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু 15 ওয়াটের ফাস্ট চার্জিং, সাথে কিন্তু type-C charger পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন বক্স কন্টেন্টগুলো, এর সাথে কিন্তু আপনি ডাটা কেবল পেয়ে যাবেন type-C, এবং সাথে হচ্ছে সিম ইজেক্টেড টুল। এবং পাশাপাশি যদি আমি আরেকটা কালার দেখাই, সেটা হচ্ছে স্পেস ব্ল্যাক। তো আমার কাছে কিন্তু দুটি ফোনই অনেক চমৎকার লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং যাদের যাদের প্রয়োজন আছে অবশ্যই আমাকে কল করবেন।